শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম আর আমার বোন এতক্ষণ শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছিল। তো এখন বাজে 9:30 বাজে। এখন কিছুক্ষণ আগে উঠেছিলাম, একটু ফ্রেশ হতে হতে 9:30 বাজে। তো আমি সারাদিন কী কী করতে থাকি তোমরা দেখো, আমার সাথে থেকো। ভাজার জন্য আলু কাটবো। এবার আমি আলু কেটে ধুয়ে নিয়েছি, এবার ভাজা বসাবো। তেল দিয়ে দিয়েছি, এবার দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। এবার কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আজকে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম, পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু আজকে পেঁয়াজ দিইনি। আর এই সাইডে প্রেশারে ডাল বসানো, সিদ্ধ বসানো। আমরা দিয়ে ডাল হবে। আলু ভাজা হয়ে গেলে সোয়াবিনের তরকারি করব। এই নিরামিষের দিন এক নয় সোয়াবিন, বড়া আলু এইসবই ছাড়া আর কোনো কিছু নেই রান্না করার মতো। আমিষের দিন কোনো ব্যাপার নয়, কিন্তু নিরামিষের দিনই কি রান্না করব কি রান্না। এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিন করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে গোটা জিরে দিয়ে কেটে রাখা আলুটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আলুটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজেছি আলুটা। তারপরে সিদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার সোয়াবিন আর আলুটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুন ছাড়া সোয়াবিন অত ভাল লাগে না, কিন্তু কী করবো, নিরামিষ। আর তারপরে জিরে আদা বাটাটা দিয়ে দিলাম। আর আমাদের ঘরের কেউ পনির ভালো খায় না, নিরামিষে দিয়ে আমাদের সোয়াবিন বড়া এইসবই করতে হয় করলে। তারপরে কষিয়ে নিয়েছি মশলাটা দিয়ে, তারপরে সামান্য একটু চিনি দিয়েছি, তাহলে কি স্বাদটা ব্যালেন্স থাকে। তো চিনিটা দিয়ে একটু কষিয়ে নিলাম। আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়ে করছি তো ওর জন্য কালারটা সেরকম আসেনি। এই দেখো সোয়াবিন একটু ঝোল নামিয়েছি, কারণ টেনে যাবে এটা ঠান্ডা হলে, আর একটু টেনে যাবে ঝোলটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষে। এখানে সিদ্ধ করে রাখা আমরা দিয়ে ডাল আছে, ডালটা এখন সম্বার দেবো। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি, এবার ফুটলেই নামিয়ে দেবো। আর একটু সামান্য চিনি দিয়ে। আর এই ডাল রান্না করলে আজকে রান্না কমপ্লিট এখনের মতো। রান্না করে আসলাম, রান্না বান্না করে তারপরে কটা বোতল ছিল বোতলগুলো ভরলাম। এইভাবেই কাজ শেষ, একটার পর একটা দেখি কাজ আসতেই থাকে। এখনও অনেক জামা প্যান্ট ধোয়ার আছে, কারণ কালকে কোথাও বেরোলে না পরের দিন জামা প্যান্ট এক কারি হয়ে থাকে। এগুলো ধোবো এখন, 11টা বাজে, এগুলো ধুয়ে স্নান করব, তারপর দেখি আর কি কাজ আছে।
আমি বলি তো কাজ নেই, ফট করে আবার দেখবো আরেকটা কাজ করিনি। এরকম করতে করতে আমার সারাদিন কেটে যায়। স্নান করে এসে আবার তোমাদের সাথে পরে দেখা। দুপুরে খেতে বসে পড়েছি। আজকে মেনুতে ছিল ডাল, আলু ভাজা আর সোয়াবিন। আজকে নিরামিষ। আর আজকে সোয়াবিনটা খুব সুন্দর হয়েছিল। যদিও বা আমি নিজের হাতে সোয়াবিন নিজে ভালো খাই না, কিন্তু আজকে আমার এত ভালো লেগেছে নিজের হাতে সোয়াবিন। ঝাল নুন সব পারফেক্ট ছিল পুরো। ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে 4:30। আর বাইরেটা বিশাল মেঘ করেছে, মনে হয় বৃষ্টি নামবে এক্ষুনি। আর বাইরেটা এত হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে, মনে হয় কি বসে থাকি বাইরেটা, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। আমি স্নান করেছি কখন, আর পুরো চুল এখনও ভেজা আমার। আমি এর জন্য পুরো চুল ভিজাই না, মানে তালুটা অবধি ভিজাই। আজকে পুরো চুলটা ভিজিয়েছি। সেই স্নান করেছি তখন কটা, 11:30 হবে, এখনও আমার চুল ভেজা, শুকায়নি। আজকে যা গরম পড়েছে, বৃষ্টি হলে একটু ভালো হবে। তা বলে ছিটাফোঁটা বৃষ্টি না, ছিটাফোঁটা বৃষ্টি হলে আরও গরম বাড়ে। যদি জোরে বৃষ্টি হয় তাহলে ভীষণ ভালো হবে। দেখে মনে হচ্ছে বিশাল জোরে নামবে এক্ষুনি বৃষ্টি, এখন জানি না, মেঘ তো করে কিন্তু বৃষ্টি অবধি। দেখো কত মেঘ করেছে। আর হাওয়া দিচ্ছিল, হাওয়াটা থেমে গেল, কিন্তু এখন মেঘ করে রয়েছে, মনে তো হচ্ছে নামবে বৃষ্টি। থেকে উঠে ভাবছি মনে হয় 5:30 মতো বাজে, তারপরে উঠে দেখি না এখনও 4:30 সবে বাজে। মেঘ করেছে তো দেখে মনে হচ্ছে মনে হয় অনেক বিকেল অনেক হয়ে গেছে, দেখে মনে হয় 5টাও বাজেনি। এখানে হাঁটছি, আর আমাদের ওই বাড়িতে এখনও কাজ হচ্ছে, কারণ দেখা তো যাচ্ছে, এবার এই বাড়িতে দেখা যায় ওই বাড়ি, তো এখনও মিস্ত্রিরা যায়নি, কাজ করছে। আর উঠানে হাঁটছি তো বিশাল ভালো লাগছে, বলে বোঝানো যাবে না। হাওয়াটা এত ঠান্ডা হাওয়া, প্রকৃতির হাওয়া। পাখার নিচে থাকি, পাখা 24 ঘন্টা চললে ওই হাওয়া মানে ভালো লাগে না, আর এটা প্রকৃতির হাওয়া তো এত ঠান্ডা হাওয়াটা খুব ভালো লাগছে। পাখার হাওয়া বলো, এসির হাওয়া বলো, এই প্রকৃতির হাওয়ার কাছে কিছুই না ওই হাওয়া। আমার বোন স্কুল থেকে এসে একটু শুয়েছিল, এখন দেখি কি নিচে টান টান, গরমে উপরে শুতে পারছে না, নিচে টান টান হয়ে শুয়ে কার্টুন দেখছে ফোনে। ডাকতে হবে, এমনি জায়গা আছে। দুপুরের টাইমটা এত গরম দেয়, মানে বিছানা শোয়া যায়, শোয়ার মতন না, নিচেই ঠিক আছে। বাড়িতে আসলাম, আর আমার বোন গেছে পড়তে, আর মিস্ত্রিরা গেছে গিয়ে, আজকে প্লাস্টারের কাজ হলো। আর এখন একটা বিশাল গরম দিচ্ছে, বৃষ্টি তো হলো না, হাওয়াটাও বন্ধ হয়ে গেল, আর গরম দিচ্ছে বিশাল। এখন বাজে 5:30, একটু পরে বাড়িতে যাব। এই বিকালবেলাটা টাইমই কাটতে যায় না, সারাদিন টাইম কেটে যায়, কিন্তু বিকালের পর থেকে আর টাইমই কাটে না। বিকালের পর একা থাকি, আর একা থাকলে। বন্ধুরা এগুলো কী ফল বলো তো, তোমরা সবাই কমেন্ট করবে, হ্যাঁ এগুলো কী ফল জানি না, অল্প বোঝা যাচ্ছে ক্যামেরাতে। এই বাড়িতে দেখো দুখানা বিড়ালের বাচ্চা দিয়েছে, সারাদিন খালি গুড়গুড় করে দুজনা, বাইরে বেরিয়ে আসে।
সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে ম্যাগি করতে। আমার বোন আজকে ম্যাগি খাবে না, আমি নিজে একার জন্যই নিজের জন্য করছি ম্যাগিটা। আমি কি বলতো, ম্যাগিটা এত পছন্দ করি, হ্যাঁ অন্য টিফিনও খাই, কিন্তু আমার ম্যাগিটা একটু বেশি খাওয়া হয়, ম্যাগিটা আমি বেশি পছন্দ করি। ম্যাগি করা হয়ে গেছে আমার। আর আমার বোন আজকে যে ম্যাগি খাচ্ছে না, ও খাচ্ছে ক্রিম বিস্কুট, কারণ ও ম্যাগিটা অত পছন্দ করে না। তো আজকের ভিডিওটা একটুখানি, দেখা হচ্ছে অন্য একটা নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।